এআই দিয়ে ফটো জেনারেট করে টিকটকার তরুণীকে সেই ফটো দিয়ে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করার জন্য বাড়ি অব্দি নিয়ে আসলো এই তরুণী সামনাসামনি দেখার পরে চোখ যেন তার কপালে উঠে গিয়েছে দর্শক বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে ভাই এই যে আপনার নামে যে অভিযোগটি করছে তরুণী মূলত কি আপনি কেন তাকে বিয়ে করার জন্য বাড়ি নিয়ে আসছেন বলে ভাই ভালোবাসি এই জন্যই বিয়ে করার জন্য বাড়ি পর্যন্ত নিয়ে আসি নাকি এআই দিয়ে ছবি তৈরি করে হ্যাঁ ভাই আমি একটা সফটওয়্যার নামাইছি ওই সফটওয়্যার দি খালি মনে করেন যে খালি মুখ দি খালি কই কোলি ফেরেই মনে করেন যে ভাই অটোমেটিক্যালি আমার চেহারা সুন্দর হয়ে যায় এবং আঠারো বছর বয়সের মতো লাগে আমাকে আমার কাছে ভাল লাগে তখন আমি মনে করলাম যে এই মেয়ে যদি দেখাই তাহলে মেয়ে আমার পেমে পড়ে যায় ভাই প্রেম করার তো কোনো অপরাধ নয় ভাই আমি প্রেম পড়ছি এই জন্যই আমি আঠারো বছরের যুবক সে যে তার সাথে প্রেম করছি এরও আবার কিন্তু কারণ আছে ভাই প্রত্যেকটি মানুষের কিন্তু একটা স্বপ্ন আছে মানুষ আমরা যেমনই হোক প্রত্যেকজনই তার জায়গাতে কিন্তু হে হিরো আমি মনে করি আমি একটা হিরো হ্যাঁ আমি হিরো কারণ করেছে সিনেমা করিনি কিন্তু আমার জায়গা থেকে আমি হিরো এমন মনে করেন যে আমার বাপ মাও দেখেন আমি হলাম ছেনো মানুষ আমার বউ হলো মোটা বা বউ আমাকে দৈনিক খালি মারে ভাই এ মারির কষ্ট সহ্য না করে পারি ভাই আমার মনে মনে কই যে আমার বউ বিয়ে করবো বা যদি না স্বাভাবিক পর্যায়ে বিয়ে করব দেখতে শুনতে সুন্দর লাগবে তার সে যদি সহ্য করা যাবে আর মোটাবো মারলি ভাই আমি সহ্য নি ভাই আচ্ছা আচ্ছা আমরা একটু তরুণীর কাছ থেকে জানার চেষ্টা করব আসলে এই যে আপনার সাথে যে ঘটনাটি ঘটেছে একটু বিস্তারিত বলেন ভাই আমি টিকটক চালাই টিকটকে দেখতাম সে ফটো আপলোড দিত তারপর দেখতাম যে ভালোই খুব হ্যান্ডসাম খুব সুন্দর তারপরে ছবি মানে আসছে আমাকে ভাগায় নিয়ে আসতে আইসা দেখে দেখেন চুল পাকা দাড়ি পাকা তারপরে দেখেন কিছু দেখা যাক এরকম চেহারা তো আমি বলছি যে তুমি যে আমার এত সুন্দর ছবি টিকটকে তো তো তখন তোমার তোমার এখন মিলে না তুমি আমার সাথে এরকম করলা কেন আর এখন আমি মনে করেন এখন বিচার বিচার দিচ্ছি বিচারও ডাক দিছি যে আমার এই বিচারটা করে দেব হিরো হিরো আবার আমি উত্তর দিবে পারতাম এই যে মনে করেন যে এআই ফটো জেনারেট করি যদি আমার শরীরটা এরকম করা যায় আমার শরীরটা যদি একটু চেঞ্জ হইতো তাহলে এই উত্তরটা দেওয়া যেত তাহলে আমি খুশি হইতাম যে এই ছবি খালি ছবি দেওয়া পেয়ে আমি বললাম যদি আমি বাস্তবেও যদি আমাকে এই এরকম বানান দায়িতো ভাই আমি খুব খুশি হইতাম আসলে এই যে ওনার ওয়াইফ যিনি আছেন আপনার কাছে একটু কথা বলি আপনার সাথে আপনার স্বামী যেই কাণ্ডটি ঘটালো এই বিষয় নিয়ে আসলে আপনি কি বলতে চান আমার ইচ্ছে করতেছে কি আপনার জুতা দিয়ে আমার গালে মারেন যে আমার জামাই কিসের জন্য আমার এত সুন্দর একটা বউ রাইকে আর একটা পরকিয়া করবো এই যে করতেছে আমি মোটা ও তো আমার প্রেম করে বিয়ে গেছে ও কি দেখে নাই তখন কপালে চোখ ছিল না লুচ্চামি যে করা জায়গা পায় না লুচ্চা যে ঘরে বৌরাকে লুচ্চামি করে বাইরে এখন তো আমার দোষ দিবে যে আমি মোটা তারে মারি মারি কিসের জন্য কন কি দিন রাত চব্বিশ ঘন্টা বাইরে ফোনে কথা বলে দিন রাত চব্বিশ ঘন্টায় ভোর তিনটে বাজে বাসায় আসে রাত দশটা সকাল দশটা পর্যন্ত ঘুম পারে আবার মোবাইল নিয়ে বাইরে যায় মোবাইলে কি মোবাইলটা আমার ছুতেই দেয় না লুচ্চামি করে ধরা পড়বো লুচা ধরে বিয়ে মানুষের দশক এই মুহূর্তে পরিস্থিতি আসলে খুবই অস্বাভাবিক আমরা আরেকটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো মূলত উনি আপনাকে ঠিকানা দিয়েছে আর আপনি শ্বশুর করে ওনার বাড়ি চলে আসতেন খোঁজ খবর আমাকে ঠিকানা আমাকে বলছে তুমি এ ঠিকানা চলে আসো আমি তোমাকে আজই বিয়ে করব এর দেখেন আমি কাপড় চোপড় নিয়ে ব্যাগ নিয়ে আমি চলে আসছি আইসা দেখি যে অবস্থা দাঁড়িয়ে কি অবস্থা চুলের কি অবস্থা ঘরে বউ আছে রাইখা মিথ্যা কথা করে আমার নামে বিষয় হচ্ছে দেখেন আপনি বিচারক দেখেছেন আপনি বিচারক ডেকেছেন এটার বিচার হবে হ্যাঁ উনি অন্যায় করেছেন উনি শাস্তি পাবে কিন্তু আপনি যেটা করেছেন টিকটক অপরিচিত মানুষদের সাথে প্রেম প্রেম থেকে বাড়ি অব্দি চলে আসে বিয়ে করার জন্য এটা কি আসলে কোনোভাবে যৌক্তিক যৌক্তিক বিষয় ভাই যে টিকটক করে দেখছে একটু সুন্দর স্মার্ট সুন্দর দেখে তো মেয়েরও তো একটু স্মার্ট সুন্দর দেখে কিন্তু আইসা যে দেখো মেয়ে এরকম বুড়া একটা খাটাস বউ আছে তাই মন করে ঠকানো মিথ্যা কথা কইছে তাহলে আমি জীবন আসতাম না আসলে যে এখানে যিনি আছেন আপনি তো এই বিচারের বিচারক তো এই বিষয়টা নিয়ে আসলে আপনি কিভাবে দেখছেন এবং সমাধানটা কিভাবে দিতে চাচ্ছেন সমাধানটা হচ্ছে এখানে যে লোকটা ওর জন্য ওর বউ অনেক কষ্ট করে কিন্তু ও ওর বউকে ঠকিয়ে যে একটা টিকটকার মেয়ে নিয়ে আসলো এটা আমার মনে হয় ও খুব অন্যায় করছে কিন্তু একটা মেয়েও উচিত যে ফিল্টার দেখে একটা আইডি দেখে ছবি দেখে যে একবার বাড়ি গেল বাপ সাই দেয় আর একটা ছেলেকে আসবে এটা ভুল প্রত্যেকটা মেয়ের বাবা মা চিন্তা করা ওই মেয়েটাকে ভালো একটা সংসার দেওয়া একটা পরিবার দেওয়া কিন্তু প্রত্যেকটা মেয়ে তার চিন্তা রাখে তার বাবা মা চিন্তা করা উচিত এখন আপনার এলাকার একজন ব্যক্তি যে ঘটনা ঘটালো এখন এই বিষয়ে আপনার সমাধান কি করতে চাচ্ছেন না তো আমরা দুজনই করছি আমি মনে করি যে মেম্বার সাহেব এক কাজ করে দিন অপরাধ যেহেতু দুজন করে দুজনে দিতেন মেয়ে তো তোমাকে বিয়ে করতে নাই মেয়ে ওকে বি দিতে রাজি নেয় ফিল্টারের সাথে ওর ছবির সাথে বাস্তবত মিল নেই মেয়ে বলছে যে চলে যাবে আর বন্ধু ফ্যামিলিটা আমি দুজনকে মিলিয়ে দেবো আজকের ঘটনাটি আপনারা দেখতেই পারলেন আজকের ভিডিওটা আমাদের তৈরি করার পিছনে একটাই কারণ এরকম ঘটনা আমাদের দেশে এখন অনেক ঘটে যে টিকটকে অপরিচিত ব্যক্তিদের সাথে প্রেম প্রেম থেকে বিয়ে বা প্রেম থেকে পালিয়ে যাওয়া একটা সময় অকারেন্স এই ঘটনাগুলি আমাদের সমাজে বেশি ঘটে থাকে এবং এআই এই এআই টুলসে অপব্যবহারের কারণে আজকে আমাদের সমাজে অনেক তরুণীদের ক্ষতি হচ্ছে বা অনেকেই ক্ষতি সম্মুখীন হচ্ছে আপনারা এই এআইটাকে ভালো কাজে ব্যবহার করবেন সেটা কোনো সমস্যা নেই বাট এই এআইটিকে এআইটিকে আপনারা কেউ এরকম নোংরা কাজে ব্যবহার না করাটাই ভালো ধন্যবাদ সবাই ভালো থাকবে